আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহিল মায়ামিন ওয়া বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেল দেশ টিভির পর্দায় আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় Islamic Show Islami Jibon Jiggasha। আপনাদের সাথে আছি আমি মুফতি আল আমিন খান। দর্শক, আজকের আয়োজনে অতিথি হিসেবে রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক ফদিলাতুশ শেখ হাফেজ মাওলানা নাজির মাহমুদ হাফিজাহুল্লাহ, সম্মানিত প্রধান খতিব, ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শেখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে আন্তরিক অভিনন্দন আমাদের সুন্দর আয়োজনে।
জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আমাদের আয়োজনে জীবন ঘনিষ্ঠ ইসলামিক যে কোনো বিষয়ে প্রশ্ন করতে চাইলে Desh T V Islamic show Facebook page কিংবা ইউটিউবে গিয়ে ফেসবুকে কমেন্ট বক্সে প্রশ্ন রাখতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আমরা সেই প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা কথা বলবো উমরার গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে। উমরা হজ আমরা জানি বড় হজ, যেটি আমাদের প্রত্যেকের জীবনে একবার ফরজ করা হয়েছে, আর উমরাহ এটি নফল করা হয়েছে। এই উমরা আমরা আমাদের জীবনে আল্লাহ তাআলা যখন সামর্থ্য দেন আমরা চাইলে করতে পারি এবং এটার মাধ্যমে আমাদের জীবনে অনেক বারাকা রয়েছে। আমরা আমাদের সম্মানিত অতিথির কাছ থেকে এই সকল বিষয় শুনবো ইনশাআল্লাহ তাআলা। শেখ, আজকের যে আমাদের মূল টপিক উমরাহ, আমরা জানি আমাদের বাইতুল্লাহ সফরের বড় একটি মাধ্যম সেটা হচ্ছে উমরা। এক তো হজ করি আমরা, যেটা জিলহজ মাসে নির্ধারিত যে হজ রয়েছে, কিন্তু এটা ছাড়া আমরা যে উমরা করছি, এই উমরার গুরুত্ব এবং তাৎপর্য দর্শকদেরকে বলবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিত তানজিলিল আজিজ ওয়া ফুরকানিহিল কদিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াদ যুনুব কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদা ওয়াদ যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের আপনি অবতারণা করেছেন। উমরা এটা আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ইবাদত এবং প্রত্যেক মুমিনের জন্য কাঙ্ক্ষিত একটা ইবাদত।
জি, নিঃসন্দেহে
উমরা এমন একটি ইবাদত, এটা বছরের যে কোনো সময় করা যায়। হজের এই কয়েকটা দিন মাত্র, এইটা নির্ধারিত কয়েকটা দিন ব্যতীত যে কোনো সময় করা যায়। আর একটা বিষয় হলো, হজ শুধুমাত্র নির্ধারিত কয়েকটা দিন বাদে করা যায় না, অন্য কোনো সময় এটা আপনি করতে পারবেন না। কিন্তু উমরা বছরের যে কোনো সময় করা যায়। আর সকল মুসলমানের একটা কাঙ্ক্ষিত স্বপ্ন থাকে যে বাইতুল্লাহকে অন্তত একবার চোখে দেখা।
নিঃসন্দেহে
তো হজ তো আসলে তাদের জন্য আল্লাহ পাক ফরজ করেছেন যাদের সেই পর্যন্ত যাওয়া আসার মতো সামর্থ্য থাকে। তো এখন এটা আসলে বাড়তে বাড়তে এমন অবস্থা হয়েছে, অন্তত সাত আট লক্ষ টাকা না হলে হজ করা এখন কষ্টকর হয়ে যাচ্ছে।
হজ কঠিন হয়েছে।
বিমান ভাড়া, তারপরে সেখানে থাকা খাওয়া সব মিলায়ে আমরা দেখছি যে অন্তত সাত আট আট লাখ টাকা না হলে হজ করা যাচ্ছে না। কিন্তু ওমরার জন্য এত দরকার হয় না।
জি
ওমরার জন্য এখন দেড় দুই লাখ টাকা হলেই সে ওমরা করতে পারতেছে।
জি,
সুতরাং ওমরা আমরা যে কোনো সময় ওমরা করতে পারি, এটা একটা ভালো ইবাদা। ওমরার ব্যাপারে তো আসলে ওমরার অনেক ওমরারও অনেক ফজিলত রয়েছে। সুতরাং আমরা আমাদের যা মোটামুটি একটু যাদের সামর্থ্য আছে, হজ করার মতো সামর্থ্য যদি নাও থাকে, আমরা চাইলে ওমরা করতে পারি। তবে এটা আমরা যেন মনে না করি যে যেহেতু আমি আমি হজে যাওয়া আমার জন্য কষ্টকর হচ্ছে, আমি হজে না যেয়ে ওমরায় গেলে বোধহয় হজের রিপ্লেসমেন্ট হয়ে যাবে, এটা যেন মনে না করি। কারণ হজ এক ব্যাপার আর ওমরা আর এক ব্যাপার।
আরেক ব্যাপার।
যার উপর হজ ফরজ হয়েছে তাকে অবশ্যই হজে যেতে হবে।
জি
সে ওমরা করলে কিন্তু এটা আদায় হবে না, হজ আদায় হবে না। হ্যাঁ, তার জন্য ওমরা আদায় হবে কিন্তু হজ আদায় হবে না। আপনি যেমনটি বলছিলেন, হজ হচ্ছে ফরজ ইবাদা, যার উপরে বাইতুল্লাহ পর্যন্ত যাওয়া আসার খরচ বহন করার মতো অ্যাবিলিটি আল্লাহ দিয়েছেন, আর শারীরিক শক্তি যার আছে তার উপরে হজ ফরজ।
জি
আর ওমরা তার ওমরা হলো একটা নফল বা সুন্নাহ ইবাদত। সুতরাং ওমরা করা আর হজ করা ভিন্ন দুটি বিষয়। এটাকে ছোট হজ বলা হয়েছে, হজ্জে আসগার, আর হজকে বলা হয়েছে আমরা যেটা আকবার।
জি, আল হজ্জুল আকবার।
সুতরাং আমরা যাদের উপর হজ ফরজ হয়েছে অবশ্যই যেন আমরা দ্রুত হজ করে নেই। অনেকে আমরা হজ ফরজ হওয়ার পরেও দেরি করি, এই তালবাহানা করতে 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 দেরি করতেছি, এবং আমাদের অনেকের মনে এটা ধারণা হজ হলো বৃদ্ধ বয়সের ইবাদত, এটা যেন আমরা না করি।
শেখ, হ্যাঁ, এটা আমাদের দেশের কালচার, কিন্তু বাইরের কালচার কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম।
কালচার সম্পূর্ণ ভিন্ন। আমাদের দেশে এখন অবশ্য কালচারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা দেখছি অনেক যুবকরা হজ করতেছে।
আলহামদুলিল্লাহ।
হজ হলো আসলে যখনই তার উপর ফরজ হবে তখনই সে হজ করে নিবে, সেটা বয়সের সাথে অর্থাৎ বালেগ হওয়ার সাথে সাথে তার উপর যদি হজ ফরজ হয়ে যায় অবশ্যই সে হজ করে নেবে। আসি আমরা উমরার দিকে। উমরার ব্যাপারে বলা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? বলছেন যে আল হাজ্জ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ ইন দাউহু আজাবাহুম ওয়া ইন ইস্তাগফিরুহু গাফারা লাহুম।
হজকারী এবং উমরাকারীরা এটা হলো আল্লাহর সম্মানিত মেহমান দল। এখানে দুইজনের কথাই বলা হচ্ছে, যারা হজ করবে অথবা উমরা করবে তারা সবাই আল্লাহর সম্মানিত মেহমান।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। দেখুন, মেহমানের ব্যাপারে আল্লাহ কি বলছেন, যে তারা যে দোয়া করবে আল্লাহ সেই দোয়া কবুল করবেন, তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে তো আল্লাহ ক্ষমা করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আমাদের কাছে অনেকে দোয়া চাইতে আসে, হুজুর আমি পাঁচ সাত বছর বিবাহ করছে সন্তান হয় না। তো আমি পরামর্শ দিই যে আপনার স্বামী স্ত্রী দুজন মিলে উমরায় চলে যান, হজ করার মতো অ্যাবিলিটি নাই, ঠিক আছে উমরায় চলে যান। তো উমরায় যে আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন আল্লাহ আপনাদের সন্তান দেবেন। কারণ ওইখানে যে আপনি যে দোয়া করবেন আল্লাহ সেই দোয়া কবুল করবেন।
কবুল করবেন
আল্লাহ রসুল ওয়াদা করেছেন, আল্লাহ রসুল ওয়াদা করেছেন যে আপনি ওইখানে যে যে দোয়া করবেন আল্লাহ সেই দোয়া কবুল করবেন। এবং অনেকের আমি দেখেছি তাদের এই দোয়া কবুল হয়েছে। বাচ্চা হচ্ছে না তো ঠিক আছে ওইখানে যে দোয়া করেন আপনি, আমি এই কথা বলবো না যে আপনি কোনো বাবার মাজারে যে দোয়া করবেন আর সেইটা বাবা কি করবে সন্তান দিবে, এটা একদম সরাসরি শিরিক হবে।
নিঃসন্দেহে।
অনেকে এরকম চিন্তা করে যে ওই বাবার মাজারে যে দোয়া করলে বুঝি দোয়া কবুল হয়ে যাবে, মান্যত করি, এটা হারাম, এটা শিরক হবে, এটা আমরা করব না।
এবং সেখানে গিয়ে কিছু মান্যত করি, জি।
বরং যেটা করতে পারি সেটা হলো আমরা মোটামুটি চিন্তা ভাবনা করে আমরা একটু উমরায় চলে যাই।
এবং অনেক অসুস্থ মানুষ যারা সুস্থ হচ্ছে না তারাও কিন্তু সেখানে গিয়ে সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা সুস্থ হচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছে, আপনি সেখানে যান, কারণ আল্লাহর হাবিব সরাসরি ওয়াদা করেছেন যে ওইখানে যে যে দোয়া করবা সে দোয়া কবুল হবে। শুধু তাই না, শুধু ওইখানে যায় না, এহরাম পরার পরে আপনি ওখানে যাবেন আসবেন, এই পথে পুরোটা সময় আপনি যত দোয়া করবেন সব দোয়া কবুল হবে।
সুবহানাল্লাহ,
বাইতুল্লাহ আপনি জানেন, বাইতুল্লাহ দেখার সাথে সাথে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনি ওইখানে হারাম শরীফে তওয়াফ করতেছেন, মাতাফের মধ্যে যত দোয়া করবেন সব দোয়া কবুল হবে।
সুবহানাল্লাহ,
সাফা মারওয়া দৌড়াদৌড়ি করতেছেন, যত দোয়া করবেন সব দোয়া কবুল হবে। এই জন্য এখানে যত দোয়া করবেন সব দোয়া কবুল হবে।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি,
এই জন্য বলি যে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি বাইতুল্লাহ শরীফে এক রাকাত নামাজ পড়বেন তো আল্লাহর হাবিব বলছেন এক লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব আপনাকে দান করা হবে।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি। এত ফায়দা, এত ফায়দা, এটার ফায়দা যে এত বেশি, এটা মানে বর্ণনা করে শেষ করা যাবে না।
জি, শেষ করা যাবে না।
এই জন্য আমরা যাদেরকে আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা যেন এটা মিস না করি। আবার বলা হয়েছে যে যে আল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
বাইনাহুমা,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক উমরা থেকে আরেক উমরা, এর মাঝখানে যদি কোনো গুনাহ হয়ে যায় তা আল্লাহ পাক সমস্ত গুনাহ এই উমরার বদৌলতে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুতরাং এটা আরেকটা ফজিলত। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে আফদুল্লাহি সালাসা আল গাজী ওয়াল হাজ ওয়াল মু'তামির, তিন শ্রেণীর মানুষ হলো আল্লাহর মেহমান। তিন শ্রেণীর মানুষ এরা আল্লাহর মেহমান। বলা হয়েছে আল গাজী ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যারা জমিনে লড়াই করছে, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করতেছে, সশস্ত্র লড়াই করছে, যাদেরকে আমরা গাজী বলে জানি, এরা যে দোয়া করবে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে।
জি,
এরা হলো আল্লাহর মেহমান।
সুবহানাল্লাহ,
আফদুল্লাহি সালাসা, তিন শ্রেণীর মানুষ, এটা এক শ্রেণী। আর এক শ্রেণী হলো হাজি, যারা হজ করতে যায় তারাও আল্লাহর মেহমান। আর এক শ্রেণী হলো যারা ওমরা করতে যাবে তারাও আল্লাহর মেহমান। এই তিন শ্রেণীর মানুষ আল্লাহর মেহমান। এই জন্য আসলে ওমরার মধ্যেও অনেক সওয়াব আমরা দেখতে পাই, অনেক ফজিলত রয়েছে ওমরা করার জন্য। যেন আমরা আসলে যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমরা আমি বলি যে এই যে আমরা অনেক সময় অবকাশ যাপনের জন্য বিভিন্ন দেশে যাই, বিভিন্ন জায়গায় যাই অবকাশ যাপনের জন্য।
দেশে
আমি বলি যে ভাই আপনি অবকাশ যাপনের জন্য এই বিভিন্ন জায়গায় যেয়ে না যেয়ে আপনি একটু ওমরায় চলে যান, এখানে গেলে সওয়াব হবে, অন্য জায়গায় যাবেন তো গোনা কামাই করবেন। অবকাশ যাপনের জন্য যেখানে যায় যে কি করে গোনা কামাই করে। এই গোনা কামাই না করে আপনি গোনার মধ্যে না যেয়ে আপনি ভালো জায়গায় যান, যেখানে গেলে আপনার সওয়াব হবে, জীবনের গোনাগুলো মাফ হবে।
গুনাহ কামাই করছে
জীবনে অনেক ভুল আমরা করে ফেলেছি, সে ভুলগুলো মাফ হবে এবং দেখবেন যে সেখানে গেলে আপনার অনেক সওয়াব হবে এবং জীবনের একটা টার্নিং পয়েন্ট, এখানে অনেক পরিবর্তন হবে। অনেকে এসে বলে যে হুজুর আমার জীবনে আসলে একটা পরিবর্তন চলে এসেছে, আমার আমি এখন থেকে বুঝতে পারতেছি আমাকে কি করতে হবে, আমার জীবনে অনেক বড় একটা পরিবর্তন চলে এসেছে।
নিঃসন্দেহে। কেন আসবে না? কারণ সেই জায়গাটি তো সে রহমতের জায়গা, বারাকার জায়গা, এবং সেখানে গেলে আমরা জানি, আমরা তো কথাই বলি যে সৎসঙ্গে স্বর্গবাস, সেখানে এতগুলো মানুষ, ভালো মানুষ, যেখানে আল্লাহ পাকের অঝোর ধারায় রহমত বর্ষণ হচ্ছে, সেখানে আমার মতো নগণ্য মানুষ, গুনাহগার বান্দা যদি যাই, আল্লাহ চান তো আমি তো ভালো হয়ে যাব।
অসৎসঙ্গে আপনি চমৎকার একটা কথা বলেছেন, রহমতের কথা যখন বলেছেন, বাইতুল্লাহতে সবসময় একশো একশো বিশটা রহমত অবতীর্ণ হয়, সবসময় একশো বিশটা রহমত অবতীর্ণ হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যে ব্যক্তি তাওয়াফ করে তার উপরে ষাটটা রহমত অবতীর্ণ হয়, যারা তাওয়াফ করতেছে তার উপরে ষাটটা রহমত অবতীর্ণ হয়।
সুবহানাল্লাহ,
যে ব্যক্তি নামাজ আদায় করে তো তার উপরে চল্লিশটা রহমত অবতীর্ণ হয়। আর যে ব্যক্তি বাইতুল্লাহর দিকে শুধু তাকায় থাকে তার উপরে বিশটা রহমত অবতীর্ণ হতে থাকে। সুবহানাল্লাহ, এই যে রহমত অবতীর্ণ হতে থাকে, তো এর দ্বারা আমরা আর একটা জিনিস বুঝতে পারি, সেটা হলো বাইতুল্লাহতে তাওয়াফ করা সবচেয়ে বেশি মর্তবার কাজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওইখানে নামাজ পড়ার চেয়েও তাওয়াফ করা বেশি ফায়দা।
বেশি
এই জন্য যারা আমরা হজে যাব বা উমরায় যাব বেশি বেশি তাওয়াফ করার চেষ্টা করব। আমরা অনেকে যে তারপরে মসজিদে তানিমে যে তারপরে মসজিদে আয়েশায় যে আমরা কি করি আবার উমরা করার চেষ্টা করি, না এটা করব না। বরং অধিকাংশ ওলামায়ে কেরামের মত হলো এক সফরে একটার বেশি উমরা না করা।
একবার উমরা করা।
এটা অনেকে বলছেন যে এটা জায়েজ নেই, সুতরাং আমরা এক সফরে একটাই শুধু উমরা করব আর বেশি বেশি তাওয়াফ করব। যত বেশি তাওয়াফ করবেন তত বেশি ফায়দা, আমরা এখানে বেশি বেশি তাওয়াফ করব।
জি শেখ, আমরা শুনবো আরো কিছু পয়েন্ট। অনলাইনে দর্শক প্রশ্ন রেখেছেন, নরসিংদী ঘোড়াশাল থেকে আবু নাইম প্রশ্ন রেখেছেন, আহ, খারাপ ভাই বোনদের সাথে যদি দূরত্ব বজায় রেখে চলি সেক্ষেত্রে কোনো গুনাহ হবে কিনা?
দেখুন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটা মারাত্মক একটি গুনাহ, এটা অপরাধ।
জি
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা হাদিসে আসছে যে এই আত্মীয়তার সম্পর্ক, এটাকে রাহিম বলা হয়, আপনি জানেন রাহিম অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক, এই সম্পর্ক এটাকে আরবিতে রাহিম বলা হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাহিম এটা এটা বলা হয় সাজনাতুম মিনার রহমান, আল্লাহর একটা নাম হচ্ছে রহমান, এই রহমান শব্দ থেকে উৎপত্তি হলো রাহিম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এই আল্লাহর মানে রাহিম শব্দটা সাজনাতুম মিনার রহমান, সুতরাং যে ব্যক্তি এই সম্পর্ক ছিন্ন করে আল্লাহ রব্বুল আলামিন তার সাথে সম্পর্ক ছিন্ন। আল্লাহ বলতেছেন যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করে দেই, আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক বজায় রাখি।
নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, সুবহানাল্লাহ,
সুতরাং আমরা যেন কোনো অবস্থাতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করি। হ্যাঁ, আপনার ভাই বোন যদি খারাপ হয়, তারা খারাপ আচরণ করে, আপনি খারাপ আচরণ করবেন না, আপনি তাদের সাথে উদারতা দেখাবেন, আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন। একজনে খারাপ হয়েছে দেখে আপনিও খারাপ হবেন তা হতে পারে না, একজনে খারাপ আচরণ করেছে দেখে আমিও খারাপ আচরণ করবো এমনটি যেন না হয়, আমি উদার হব। আমার সাথে একজনে এই এই ব্যাপারটা দেখেন। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আত্মীয়তার সম্পর্ক, এই রহিম শব্দটা এটা আরশে আজিমের সাথে মুআল্লাকাতুম বাইনাল আরশ, আরশে আজিমের সাথে ঝুলন্ত অবস্থায় আছে, এবং সে ওইখান থেকে বলতেছে যে যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক বজায় রাখবে আল্লাহ তার সাথে সম্পর্ক বজায় রাখবেন, যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ পাক তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন।
সুবহানাল্লাহ।
আবার হাদিসে বলা হয়েছে কেউ যদি আর তার রেজেকের মধ্যে বারাকা চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, হায়াতে যদি কেউ বারাকা চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে।
এবং হায়াতে বারাকাত চায়,
তাহলে দেখুন দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, আপনি আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করবেন, আত্মীয়দের উপকার করবেন, এটাতে আত্মীয় স্বজনের যতটুকু উপকার হবে আপনার তার চেয়ে বেশি উপকার হবে।
বিশ্ব উপকার।
আপনার দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, আপনার কল্যাণের জন্য আপনি রাখবেন। তাহলে আপনি কি করে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে পারেন? এখন আসেন, আপনি বলবেন যে আমি তো এই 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 প্রশ্ন কিন্তু আল্লাহর হাবিবের কাছেও সাহাবারা করেছিলেন।
জি, আমরা শেখ এই পাঠটি শুনবো বিরতির পরে ইনশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক মণ্ডলী, দেশ টিভির পর্দায় জনপ্রিয় Islamic Show ইসলামী জীবন ও জিজ্ঞাসা উপভোগ করছিলেন। দেখবেন আবারও সময় হলো ছোট্ট বিরতির, সঙ্গেই থাকুন। বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের সকলের প্রিয় চ্যানেল দেশ টিভির পর্দায় জনপ্রিয় Islamic Show ইসলামী জীবন ও জিজ্ঞাসায়। দর্শক, আজকে অতিথি হিসেবে রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন শেখ নাজির মাহমুদ হাফিজাহুল্লাহ। আজকে আমরা কথা বলছিলাম উমরাহ-এর গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে। শেখ, আপনাকে আরও একবার অভিনন্দন। আপনি একটি প্রশ্নের উত্তর দিচ্ছিলেন, বিশেষ করে খারাপ আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করার ব্যাপারে আপনি একটি হাদিস বলছিলেন।
জি হাদিসে বলা হয়েছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করতে চাই, ভালো সম্পর্ক বজায় রাখতে চাই, কিন্তু আত্মীয় আমাদের সাথে ভালো ব্যবহার করে না।
জি,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আত্মীয় তোমার সাথে ভালো ব্যবহার করলে তুমি তার সাথে ভালো ব্যবহার করবা, এটার নাম আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নয়। বরং আত্মীয় তোমার সাথে ভালো খারাপ ব্যবহার করার পরে যদি তুমি তার সাথে ভালো ব্যবহার করো, এটার নাম হলো আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখা।
আত্মীয় ভালো ব্যবহার করলে তুমি তো খারাপ ব্যবহার করার সুযোগ নেই, মানে আত্মীয় ভালো ব্যবহার করলে তুমি ভালো ব্যবহার করবা, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। বরং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা হলো আত্মীয় খারাপ ব্যবহার করার পরেও তুমি ভালো ব্যবহার করবা। এখানে আপনাকে আমাকে উদারতার পরিচয় দিতে হবে। আমার ভাই, আমার বোন, আমার চাচা, খালা, ফুফু, তারা ভুল করতে পারে, আমি ভুল করব না, এখানে আমাকে উদার হতে হবে।
জি,
এটাই হলো আমার মানে হাদিসের কথা, আমরা যেন সেই জায়গাটা উদারতা দেখাতে পারি।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ধন্যবাদ শেখ। আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি খুলনা থেকে। আবুল বাশার জানতে চেয়েছেন, নারীদের পিরিয়ড অবস্থায় জায়নামাজ স্পর্শ করা যাবে কিনা?
হ্যাঁ যাবে, যা নামাজ স্পর্শ করা, নামাজ পড়া যাবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না, কোরআন স্পর্শ করা যাবে না, তাসবিহ তাহলিল পড়া যাবে, দুরূদ শরীফ পড়া যাবে, ইস্তেগফার করা যাবে, তারপরে দুরূদ, মানে এই ধরনের জায়নামাজে স্পর্শ করার মধ্যে কোনো গুনাহ নাই, এটা করা যাবে, কোনো সমস্যা নাই।
অসংখ্য ধন্যবাদ শেখ। আরেকটি প্রশ্ন এসেছে অনলাইনে আমাদেরকে, তাসকিয়া নামে একজন জানতে চেয়েছেন, ছোট বাচ্চাদের খানা খাওয়ানোর সময় কার্টুন দেখানো এটা যাবে কিনা?
আসলে দেখুন, শুধু খানা খাওয়ানোর সময় নয়, এমন কিছু দেখানো বাচ্চাদের উচিত নয় যার মাধ্যমে তার ব্রেনের উপরে কোনো প্রেশার পড়ে অথবা তার চারিত্রিক কোনো ক্ষতি হতে পারে।
জি
কারণ আপনার বাচ্চা পরবর্তীতে বড় হবে এবং তার চরিত্র যাতে সুন্দর হয় সে ব্যাপারগুলো আপনাকে নিশ্চিত করা দরকার। কারণ আপনার বাচ্চা আজকে বাচ্চা আছে, পরবর্তীতে সে জাতির জন্য অনেক কিছু করবে, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। মা বাবাকে সবসময় বাচ্চা কিভাবে সুন্দর চরিত্র গঠন হবে সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে। এমন কোনো কার্টুন দেখাবেন না, এমন কোনো বিষয় দেখাবেন না। এবং ডাক্তাররাও কিন্তু বারবার বলে যে এই যে কার্টুন দেখানো খাওয়াচ্ছেন এটা তার জন্য ক্ষতিকর হচ্ছে, সুতরাং এই অভ্যাসটা গড়ে না তোলা, এই অভ্যাসটা যেন আমরা গড়ে না তোলা, এটা একটা অভ্যাস।
জি,
আপনি বাদ দেন, আস্তে আস্তে করে বাদ দেন, দেখবেন যে এটা সে ভুলে যাচ্ছে। বরং আপনি এই কার্টুন না দেখে আপনি অন্য কিছু করেন, আপনি কিছু খেলনা দেন, এমন কিছু খেলনা দেন যে এটা করতে করতে সে খাচ্ছে, কার্টুন না দেখাই। বা আপনি কিছু ইনস্ট্রুমেন্ট দেন যেটার মধ্যে শিক্ষণীয় কিছু আছে, দেখবেন যে সে এটার মধ্যেই অভ্যস্ত হয়ে যাবে, তখন আর সে কার্টুন দেখতে চাইবে না।
অনেক ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টে কথা বললেন শেখ। আমরা আরেকটি বিষয় জানতে চাই, অনলাইনে দর্শক জানতে চেয়েছেন, রবিউল ইসলাম, তিনি প্রবাসী, দুবাই থেকে জানতে চেয়েছেন, আজানের সময় কোন কোন কাজ করা নিষেধ?
আজানের সময় কাজ করতে পারবেন, তবে আজানের জবাব দেওয়াটা জরুরি।
জি
আজানের জবাবের মধ্যে অনেক ফজিলত আছে। আজানের জবাব দিলে কি ফজিলত হবে এটা বলার আগে আজান দেওয়ার মধ্যে কি ফজিলত এটা আমরা একটু আলোচনা করি।
জি,
আজান দেওয়ার জন্য যে ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজান দেওয়ার মধ্যে যে ফজিলত, এটা যদি তোমরা জানতে তাহলে তোমরা লটারি করে হলেও আজান দিতে।
সুবহানাল্লাহ,
কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের গলা সবার চেয়ে লম্বা থাকবে, আল্লাহ পাক তাকে এই ফজিলত দিবেন। আর হচ্ছে যে আজান দিলে, আজান দেওয়ার পরে যত লোক নামাজ পড়তে আসবে, এই নামাজ পড়ে যত সওয়াব পাবে, যত লোক যে সওয়াব পাবে, একা মুয়াজ্জিনকে আল্লাহ সেই পরিমাণ সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তা আমরা তো সাহাবারা তো আসলে সওয়াবের ব্যাপারে খুব উদ্গ্রীব ছিলেন, সওয়াব কিভাবে বেশি পাওয়া যায় এ ব্যাপারে তারা প্রতিযোগিতা করতেন।
জি,
তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই তো আজান দিতেও পারবো না, আর আমরা সবাই এই সওয়াবের ভাগীও হতে পারবো না, তাহলে আমরা তো লসে পড়ে গেলাম। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, তোমরা লসে পড়বে না যদি তোমরা একটা আমল করো। কি? মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় তোমরা যদি তার জবাব দাও, তাহলে মুয়াজ্জিনকে যে সওয়াব দেওয়া দেওয়া হবে তোমাদেরকেও সেই সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় তখন যেন আমরা জবাবটা দেই।
জি
আমি হয়তো কাজ করতে হাতে কাজ করতেছি, আমি যেন মুখে মুখে জবাবটা দেই।
শেখ, আজানের জবাবটা কিভাবে দিতে হবে?
জবাবটা আমরা কি দিব? হ্যাঁ, জবাবটা আমরা কি দেবো? মুয়াজ্জিন সাহেব যে শব্দগুলো বলে আমরা ঠিক সেই শব্দগুলো বলবো।
জি,
শুধুমাত্র হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা যখন বলে তখন আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা বলবো। আর অনেকে আমরা বলি যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে তখন আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি না, আমরা এটা এখানেও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন বলে তখন আমরা এটাই বলবো, শেষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আপনি, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন বলে তখন আমরা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবো, তারপরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো।
এটাই বলবো।
আর হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো।
শেখ, ফজরের সালাতে যখন মুয়াজ্জিন সাহেব আসসালাতু খায়রুম মিনান নাওম বলেন, সে সময় আমরা কি বলবো?
তখন আমরা সাদাক্তা ওয়া বারাক্তা বলবো, যেটা সত্য এটাই বাস্তব।
জি
এই
জি, অসংখ্য ধন্যবাদ শেখ। আচ্ছা, এই বিষয়টি বিশেষ করে আমরা তো আজানের জবাব দিব, কিন্তু একামতের তখনও কি জবাব দিতে হবে?
একামতের জবাবও দিতে হবে।
জি।
একামতে যখন আমরা দাঁড়াবো তখন আমরা একামতের জবাব দিব।
এবং আরেকটি মজার বিষয়, আমরা যদি আজানের এই ব্যাপারটি আমরা দর্শকরা বুঝতে পারি বা জানতে পারি, আজানের শেষে যে ছোট্ট একটা দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই দোয়াটির যে ফজিলত যদি একটু দর্শকদেরকে বলতেন।
দাওয়াত ইত্তাম্মা। জি, এই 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 দোয়ারও ফজিলত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা নিয়মিত এই দোয়া পড়বে, সব পড়বে, তো তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে।
দুরূদ শরীফ সহ পড়বেন।
সুতরাং আমরা যেন এই আজানের জবাব দেওয়ার পরে এই দুরূদ শরীফ সহ এই দোয়াটা আমরা পড়ি।
সুবহানাল্লাহ। এবং আরেকটি হাদিস এভাবে এসেছে যে হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তার জন্য শাফাআত করা আমার উপর ওয়াজিব হয়ে যাবে, আবশ্যক হয়ে গেল।
আবশ্যক হয়ে যাবে।
জি,
সুবহানাল্লাহ। সুতরাং এত বড় সওয়াবের বিষয়টা আমরা আজান শোনার পরে এই দোয়াটা পড়ব এবং
আসলে ছোট্ট ছোট্ট আমল এত বেশি উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহর হাবিব বলে গিয়েছেন যেটা অন্য কোনো উম্মতের জন্য ছিল না।
জি
যেমন এই যে একটা আজানের আজান শেষে বলা হয়েছে যে তোমরা আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা যেটা আছে এটা পড়বে, তো তার জন্য এবং দুরূদ শরীফ পড়বে, তার জন্য শাফাআত করা আমার উপর ওয়াজিব হয়ে গেল।
সুবহানাল্লাহ,
আবার বলা হয়েছে ওযু করার পরে তোমরা যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দোয়াটা পড়বে, অর্থাৎ কালেমা শাহাদা পড়বে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে।
কালেমে শাহাদা।
এই ছোট্ট ছোট্ট আমলের মধ্যে অনেক বড় বড় ফায়দা আছে। আমরা এগুলো মানে মোটেই খেয়াল করি না, আমাদের এগুলো খেয়াল করা উচিত।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন, আমিন।
জি, আমিন।
শেখ, আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি, আমাদেরকে কুড়িগ্রাম থেকে ফজলে রাব্বি জানতে চেয়েছেন, বিয়ের উদ্দেশ্যে মেয়েকে বরের বাবা কিংবা ভাই দেখতে পারবেন কিনা?
না, এটা দেখা জায়েজ নেই। বিয়ের উদ্দেশ্যে শুধুমাত্র বর দেখতে পারবে, যে বিয়ে করবে সে দেখবে, আর মহিলারা দেখতে পারে, বরের মা দেখতে পারবে, বোন দেখতে পারবে, খালা ফুফু থাকলে তারা দেখবে।
জি
বরের বাবা দেখা জায়েজ হবে না, বরের ভাই দেখা জায়েজ হবে না। বরের বাবা তো বিয়ের পরে দেখতে পারবে, আর বরের ভাই কখনোই দেখতে পারবে না।
জি, অনেক ধন্যবাদ শেখ। আমরা আরেকটি প্রশ্ন নিচ্ছি, গোসলের সময় বাথরুমে কিংবা কাপড় ধোয়ার সময় মনে মনে আস্তাগফিরুল্লাহ কিংবা অন্যান্য তাসবিহগুলো পড়া যাবে কিনা?
না, বাথরুমের মধ্যে এইসব দোয়া পড়া এটা ঠিক হবে না। বাথরুমে যখন আমরা যাব তখন কোনো তাসবিহ তাহলিল, এটা শুধুমাত্র বাথরুমে ঢোকার সময় আমরা যে দোয়াটা আছে সেটা পড়বো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এটা পড়বো। আর বের হওয়ার সময় গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবান্নাল আযা ওয়া আফানি। বিশেষ করে নাগরিক জীবনে আমাদের যে বাথরুমগুলো, এখানে টয়লেট বাথরুম একসাথে থাকে, এই দোয়া একসঙ্গে এই দোয়া পড়বো, বেরোর সময় দোয়া পড়বো।
একসঙ্গে।
বাথরুমের ভিতরে অন্য কোনো দোয়া পড়া এটা আমাদের জন্য ঠিক হবে না।
অসংখ্য ধন্যবাদ শেখ। আমরা মূল টপিকে আপনার থেকে একটু শুনতে চাই, বিশেষ করে উমরাহ। আমরা জীবনে বিশেষ করে উমরার কি নির্ধারিত সংখ্যা আছে কিনা যে সর্বোচ্চ এতবার করতে পারবো বা কখন কখন করতে পারবো, উত্তম সময় কোনটা?
উমরার জন্য আসলে নির্ধারিত কোনো সংখ্যা নেই, আপনি যতবার পারেন ততবার পড়বেন।
জি
তবে কিছু বিষয় আছে, যেমন আমি বলবো যে আমার বাড়ির পাশে একটা মানুষ খুব অসহায় অবস্থায় আছে, আমি উমরা উমরা করবো বলে ইচ্ছা করেছি, কিন্তু দেখলাম যে এই পরিবারটা খুব অসহায়, নিডি, তারা খুব চলতেছে না, তো আমি যদি উমরা না করি, উমরার টাকাটা তাদেরকে দিয়ে দিই, আশা করা যায় যে উমরার চেয়ে বেশি সওয়াব আল্লাহ তখন দান করবেন।
ইনশাআল্লাহ।
অথবা একটা মানুষ খুব অসুস্থ অবস্থায় আছে, বেশি অসুস্থ, তার চিকিৎসা বেশি প্রয়োজন, তো আমি যদি সেই অবস্থায়, আমি উমরা করেছি, কয়েকবার উমরা করেছি, তো এখন আমার এই অবস্থায় উমরা না করে চিকিৎসার জন্য যদি তাকে আমি টাকাটা দিতে পারি, সেক্ষেত্রেও উমরার চেয়ে বেশি গুরুত্ব হবে তাকে এই টাকাটা দিয়ে সহযোগিতা করা।
জি,
আর যদি আরও বেশি থাকে যে উমরাও করলাম তাকে সহযোগিতাও করলাম, সেটা আরও ভালো হয়, সেটা আরও ভালো হয় সেটা।
সবচেয়ে সুন্দর হবে।
আবার যদি এমন অবস্থা হয় যে একজন মানুষ তার মেয়ে বিয়ে দিতে পারতেছে না টাকার অভাবে, বিবাহে তো কিছু খরচ আছে, কিছু খরচ হয়, যদিও এটা ম্যাক্সিমাম খরচটা ছেলের বাবা করবে, কিন্তু আমাদের দেশে ভিন্ন একটা প্রেক্ষাপট আছে, সেক্ষেত্রে এই এই কাজটাও করতে পারে যে ঠিক আছে আমি উমরার টাকাটা দিয়ে আমি বিবাহের ব্যবস্থাটা করলাম, তো সেক্ষেত্রে দেখা যাবে যে উমরার চেয়ে বেশি সওয়াব আল্লাহ পাক এখানে দান করবেন।
জি আপনার জি
এরকম কিছু বিষয় আছে। আর উমরার জন্য সবচেয়ে উত্তম সময় হলো রমাদান।
জি
একটা হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি রমজান মাসে উমরা করলো সেজন্য তাকে হজের সওয়াব দান করা হবে। আর একটা বর্ণনায় পাওয়া যায় যে সেজন্য আমার সাথেই হজ করলো, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুতরাং রমাদান মাসে বেশি উমরা করার মধ্যে বেশি ফজিলত রয়েছে। এবং আপনি দেখবেন রমজান মাসে এত বেশি মানুষ উমরা করে যে হজের চেয়ে বেশি, কোনো কোনো সময় হজের চেয়ে বেশি মানুষ চলে আসে এখানে।
সুতরাং
জি শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অল্প সময়ে আমাদের দর্শকরা আপনার থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি, দর্শকদের জন্য অনেক।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও সুন্দর আয়োজনে। থাকুন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।